আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ব্রাইডাল ওয়েডিং সিরিজের দারুণ সব সুন্দর সুন্দর ডায়মন্ড কাটের নেকলেসের দেখাবো। এখানে গলার হার, তিন লহরের সীতাহার এবং খুব সুন্দর চাঁদবালি একটা ঝুমকা কানের দুল আপনাদেরকে দেখাবো। এগুলোর প্রাইস আমি আপনাদেরকে একসাথে বলে দিব। আমি আবার বলতেছি, সুন্দর একটা নেকলেস থাকবে, তিন লহরের একটা হার থাকবে এবং কানে চাঁদবালি স্টাইলের ঝুমকা, তাও হাফ ঝুমকার খুব সুন্দর একটা সেট। এই সেটটা আপনাদের দাম পড়তেছে মাত্র
৭,৫০০ বর্তমান প্রাইস, আগে ছিল ১১,০০০।
৭,৫০০। আগে কিন্তু ১১,০০০ টাকা ছিল, কিন্তু এখন আপনারা মাত্র অফার প্রাইসে ৭,৫০০ টাকায় পাচ্ছেন। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি এটা গ্লেজ গ্লোটা দেখেন কি সুন্দর, মিস করবেন না। শুধু এটাই ৭,৫০০ সেল হয়েছে, কিন্তু হ্যাঁ, কিন্তু আমরা আপনাদেরকে পুরো সেটটাই দিয়ে দিচ্ছি ৭,৫০০ টাকা।
আপনি চোখে এখনো বেশি ৭,৫০০,
নেক্সট কালেকশন দেখবো, সীতার দামে নেকলেস। তো আপনারা দেখেন এত সুন্দর কালেকশনটা। এই যে গলার হার, গলার এই নেকলেসটা সীতা নেকলেস, কানের দুল, টোটাল সেটটা, টোটাল সেট হচ্ছে ৫,৫০০।
৫,৫০০
শুধু এটা কিনতেই ৫.৫ লাগে, সেক্ষেত্রে আপনারা পুরো সেটই ৫,৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন।
দামাক্কা অফার,
আমরা নেক্সট কালেকশন দেখাবো। এছাড়া আপনাদের যদি আংটি, টিকলি, টায়রা, চুর, চুড়ি এই কালেকশন গুলো যদি লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে পুরো সেট মিলাই দিতে পারবো নথ সহ, কিন্তু সেগুলোর প্রাইস আলাদা দিতে হবে। এখানে আমরা যে সেটের প্রাইসটা বলতেছি এটার দাম আলাদা, আর অন্য কিছু অ্যাডিশনাল যদি অ্যাড করতে চান সেটার দাম আলাদা। আমি এটা দেখাচ্ছি, এটার দামটা বলে দেই।
মাত্র ৬,০০০ ব্রাইডাল, আগে ছিল এটাই ৪,৫০০।
আচ্ছা, এটার প্রাইস, এইগুলোর পুরোটা মিলে আসতেছে দাম।
ব্রাইডাল ৬,০০০,
আমরা কি কি পাচ্ছি দেখাই। আমরা পাচ্ছি গলা সুন্দর একটা নেকলেস, খুব সুন্দর একটা সীতাহার। এই সীতাহারটাই কিন্তু কান গলা দিয়ে পরলে কিন্তু খুব সুন্দর লাগবে, আর গলার ভিতরে যখন হারটা থাকবে তখন কিন্তু আরো সুন্দর লাগবে। পুরো সেটটা কিন্তু দুর্দান্ত, প্রাইস হচ্ছে মাত্র ৬,০০০ টাকা,
৬,০০০। যেটা আগে আপনারা পাইতেন জয়পুরি গোল্ড প্লেট, এখন এটা পাচ্ছেন হলো ডায়মন্ড প্লেট।
ডায়মন্ড কাটে সেটে।
এত অফার,
এই যে আম্বানির হার চলে আসছে, আমাদের নিতা আম্বানির হার চলে আসছে। তো দেখেন এটা কিন্তু অনেক সুন্দর। এই হারটাও কিন্তু মোটামুটি বড় হার, ঠিক না ভাইয়া? এটা কিন্তু অনেক সুন্দর। একটা পাচ্ছেন হার, একটা পাচ্ছেন হচ্ছে সীতাহার, একটা পাচ্ছেন হচ্ছে কানের দুল।
এটা
এই সেটটার প্রাইস আসতেছে, এইটা এত বড় হার মাত্র ৪,৫০০, ৪,৫০০।
মাত্র ৪,৫০০, একেবারে অফার ৪,৫০০, পুরো ব্রাইডাল ৪,৫০০,
আমরা নেক্সট কালেকশন দেখবো। আমাদের একদম রেডি, ব্যাক টু ব্যাক। এখন কিন্তু বিয়েতে শুধু বউরা কিন্তু শুধু লাল পরে না, এখন কিন্তু বিয়েতে বউরা নিজেদের মনের রঙে সুন্দর মতো সাজে। তো সেই ক্ষেত্রে কেউ যদি বউ ভাতে বা বিয়েতে পার্পল কালার দিয়ে পরতে চান, সেই ক্ষেত্রে খুব সুন্দর একটা সেট আছে। এটা ব্রাইডাল টিকলি আছে, গলার হার আছে, এখানে কিন্তু দুই লহরের সীতা হার আছে, কানের দুল আছে। এটা অনেক সুন্দর একটা সেট। এটার প্রাইসিংটা আমি একটু যদি বলে দেই,
একেবারে অফার প্রায় ৬,০০০।
৬,০০০ টাকা। আর কালারটা কিন্তু আনকমন, এই কালার কিন্তু সচরাচর পাবেন না।
তো আমি নেক্সট কালেকশন দেখাবো যে আম্বানির আরেকটা হার চলে আসছে। এই হারটাও কিন্তু অনেক সুন্দর, এই হারটা কিন্তু অনেক সুন্দর।
নাম
আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আশা করি আপনাদের ভালো লাগবে। এই দেখেন, এটা হচ্ছে গলার হার, এটা হচ্ছে সীতাহার, আর এটা হচ্ছে কানের দুল। কানের দুলটা এত সুন্দর, এত বড় সাইজ, কানের দুলই তো 2000 টাকা,
এটা অফার প্রাইস এখন আমরা দিচ্ছি মাত্র 7000 টাকা, ধামাকা অফার।
7000 টাকা, 7000 টাকা। ভাই দুল এক জোড়াই থাকবে না?
হ্যাঁ, প্রত্যেকটা ব্রাইডাল এক জোড়া আছে,
হ্যাঁ, ব্রাইডালে কিন্তু এক জোড়াই থাকে। উপরে একটা গলার হার, সীতাহার, আর হচ্ছে কানের দুল। এই টোটাল সেটের প্রাইস হচ্ছে মাত্র 7000।
মাত্র 7000,
আমরা পরবর্তী যে নেকলেস আছে দেখাচ্ছি। এছাড়া এটার সাথে আনুষঙ্গিক টিকলি, ঝাপটা, আংটি, চুড়ি যাবতীয় যা লাগে আমরা দিতে পারবো, সেটার জন্য আলাদা চার্জ পে করতে হবে। নথ চাইলে আমরা নথও দিতে পারবো। এটা দেখাচ্ছি, এটা হচ্ছে গলার হার, সীতাহার, কানের দুল। এটা প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 5000 টাকা।
মাত্র 5000 ব্রাইডাল।
এটা ব্রাইডাল একটা সেট। অনেকে আছেন একটু সিম্পলের মধ্যে বউ সাজে, তাদের জন্য, বা অনেকে বউ ভাতেও করতে পারে। নেক্সট কালেকশন দেখাবো ভাই,
এটা কত দিচ্ছেন আমাদের?
আমি এটা একটু দেখাচ্ছি। এটা খুব সুন্দর, এটা খুব সুন্দর একটা হার। এই যে দেখেন টিকলিও আছে, চাইলে নথের ব্যবস্থা করে দেওয়া যাবে, নথের দামটা অ্যাড হবে, নথের দামটা অ্যাড হবে। এটা হচ্ছে টিকলি, এটা হচ্ছে গলার হার, এখানে দুই লহরের একটা সীতাহার, কানের দুল। এটার প্রাইসটা হচ্ছে 6000 টাকা।
6000
6000 টাকা বাজার থাকলে এটা কেনা যাবে।
ধামাকা।
আমি নেক্সট কালেকশন দেখাবো। এদিকে মনে হয় গোল্ডেন নাই না, এইটা আবার ঝাপটা সহ, এইটা কিন্তু আবার ওটা তাহলে আলাদা একটা করবো। হ্যাঁ, এটা কিন্তু ঝাপটা সহ, দেখেন ঝাপটা সহ। এটা হচ্ছে টিকলি। আমি টিকলি দিয়ে শুরু করি। সব হারে টিকলি হয় না, সব হারে টিকলি হয় না। এটা হচ্ছে টিকলি, গলার হার, সীতাহার, কানের দুল, ঝাপটা। টোটাল এই সেটটার দাম কত পড়তেছে ভাইয়া?
মাত্র 6500 অফার প্রাইস।
মাত্র 6500, অফার প্রাইস 6500 টাকা। কি সুন্দর কালেকশন, একদম ঝাপটা সহ। কেউ যদি নথ নিতে চান, নথের জন্য কত টাকা অ্যাড হবে?
শীতের নট আমাদের কাছে বর্তমানে 500, পুরো মার্কেটে 1500।
500। ডায়মন্ড কাটের নথ 500 টাকা। আর ঝাপটা চুড়ি কত আসবে?
চুড়ি আপনার 300 3000, যেটা আপনি যতটুকু ইয়া করে নিতে পারেন।
300 থেকে 3000, 300 থেকে 3000।
এই যে নট আমাদের একটা নট দেখলে আপনার আশ্চর্য হয়ে যাবে।
আচ্ছা, এবার নথ সহ কত আসতেছে?
এখানে 500 অ্যাড হবে, তাহলে 6000 আসবে।
500, 6000 আসবে। আচ্ছা, 6000-এর মধ্যে খুব সুন্দর একটা সেট আপনারা নিয়ে নিতে পারছেন, একদম কমপ্লিট ব্রাইডাল। নেক্সট কালেকশন দেখাবো। মানে হার দেখলে মানে হার শেষ হবে না ইনশাআল্লাহ, এত কালেকশন আলহামদুলিল্লাহ। দেখেন গলার হারটা কিন্তু অনেক সুন্দর, গলার হার, সীতাহারটা দেখেন, সীতাহার, এটা হচ্ছে কানের দুল। এটার প্রাইসটা বলে দিচ্ছি 7000 টাকা।
এটা 7000 টাকা।
7000 টাকা বাজেট থাকলে কেনা যাবে, খুবই সুন্দর। 7000 টাকা বাজেট থাকলে কেনা যাবে। আমরা এরপরে দেখাচ্ছি যে রুবির সাথে হোয়াইট স্টোনের দারুণ একটা ডায়মন্ড কাটার, এটা ব্রাইডাল, একদম ওয়েডিং এর বেস্ট একটা সিরিজ। তো আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি।
এটা কিন্তু অনেক সুন্দর। এটার দাম কত আসবে ভাই?
শুধু উপরেরটা আগে বিক্রি হইতো আপনার 8,000 টাকা, আর পুরো ব্রাইডাল সেট পাচ্ছেন আপনি 9,000 টাকা, দুটো মিলিয়ে।
10,000ও না, 9,000ও হয়ে যাচ্ছে, 9,000-ও হয়ে যাচ্ছে।
না 10,000 না 12,000ও না, 9,000। জি, পুরো ব্রাইডাল।
কি সুন্দর একটা সেট, এটা কিন্তু 9,000 টাকা ব্রাইডাল সেট। তো সীতাটা সত্যি অনেক সুন্দর।
সেটা অনেক সুন্দর,
আর কানের দুলটাই 2500 টাকা মিনিমাম।
মিনিমাম 2500 টাকা।
কানের দুলটা এত বড় সাইজ যে মিনিমাম 2500। আমি পুরো সেটটা আবার দেখাচ্ছি, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে yellow collection, 3/4 Gausia market, ground floor, Dhaka. 3/4 Gausia market, ground floor, Dhaka. এ হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন।
যা তুই বাইরে যা।
ভাই দিয়ে দেন, এটা 8 মিনিট হোক, 8 মিনিট হোক। তো আমাদের আরো কালেকশন আছে, এখন আমরা কিপটামি করে দেখাইতে পারতেছি না। ভাবছিলাম 8 মিনিটের কম দেখাবো, কিন্তু 8 মিনিটের কম দেখানো যায় না। যে রিপন ভাইয়ের নাম্বারে কল করে আপনারা এই সুন্দর কালেকশন কিনতে পারবেন। আসলে কাজ করার সময় কিন্তু সময় মেপে কাজ করা যায় না, আর আপনারা বড় বড় ভিডিও দেখতে চান না, এটা হচ্ছে সমস্যা।
জি
তো আমরা কিন্তু চাই যে একটু সময় নিয়ে সুন্দর করে দেখাবো। এটা হচ্ছে গলার হার, এটা হচ্ছে সীতা হার, এবং কানের দুলটা কিন্তু খুব সুন্দর বিছানো।
জি,
কানের দুলটা অনেক সুন্দর বিছানো। ভাই এই সেটটা, এই ব্রাইডাল সেটটার কত টাকা আসবে?
সর্বোচ্চ ধামাকা অফার 6,000 টাকা।
6,000 টাকা আসবে।
জি,
সর্বোচ্চ ধামাকা অফার 6,000 আসবে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, জাস্ট দেখেন। এইগুলা দেখলে ভিডিও শেষ করা যায় না, দেখায় পাওয়া যায় এগুলা। আপনি চাইলে ব্রাইডাল হিসেবেও পড়তে পারবেন, আবার বিয়ের পরে আপনার নন ব্রাইডাল যে কোনো পার্টি প্রোগ্রামে আপনারা পরে যেতে পারবেন। আর এটা গোল্ডের মতো অ্যাসেট, যদি স্প্রে না করেন, যত্ন করে পরলে আপনার 10 বছরও কিচ্ছু হবে না।
20 বছর কিছু
আপনাদের রুচি চেঞ্জ হয়ে যাবে, জমানা চেঞ্জ হয়ে যাবে, কিন্তু জিনিস নষ্ট হবে না। তো এটা দেখাচ্ছে, এটা উপরে গলার হার, নিচে দুই লহরের সীতাহার, কানের দুলটা রে ভাই এত বড় কানের দুল, 4 ইঞ্চি কানের দুল। তো এটার প্রাইসটা কত আসবে?
ধামাকা অফার 6,000,
6,000। এরপরে কালেকশন দেখবো। আর চুড়ি, নথ এগুলো যদি নিতে চান নিতে পারবেন। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর মিন্ট কালারের একটা হার, এটাও ব্রাইডাল একটা সেট। এটার প্রাইসটা বলে দেই 4,200।
মাত্র 4,200।
4,200 টাকা বাজেটে আপনার নেকলেস, সীতা, কানের দুল টোটাল সেট পেয়ে যাচ্ছেন। আর অ্যাডিশনাল কিছু অ্যাড করতে চাইলে নিতে পারবেন, সেটার টাকা আলাদা পে করতে হবে। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে গলার হার, এটা হচ্ছে সীতা হার, কানের দুল। এটা প্রাইসটা বলে দেই 6,000 টাকা।
6,000, মাত্র 6,000।
6,000 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই 4,500।
4,500 ব্রাইডাল।
আর এইটা 4,500 টাকার ভিতরে কিন্তু আপনারা পাচ্ছেন এই যে সুন্দর হার, এই পাচ্ছেন সীতাহার, এই পাচ্ছেন কানের দুল। এই ভিডিওটা একটু বড় হবে, তাও বিয়ের কেনাকাটা আপনার গাউসিয়া মার্কেটে আসতে হচ্ছে না, আপনি ঘরে এসি রুমে বসে এক মগ চা নিবেন বা কফি নেবেন, নিয়ে মজা করে খাবেন আর মজা করে দেখবেন। যেটা ভালো লাগবে আমাদের কল করবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আপনি প্রোডাক্ট দেখে টাকা দিবেন, কোনো অসুবিধা নাই।
জি,
এর চেয়ে মজা শপিং আর হইতে পারে? কোনো যানজটের ঠেলাঠেলির যে কোনো ঝামেলা নাই, দোকানের গরমের কোনো ঝামেলা নাই। আসবেন, আশা লাগবে না, ঘরে বসেই কিনতে পারবেন। আর বিয়ের প্যাকেজ আমাদের কিন্তু 50 পিস 40 পিস অনেক প্যাকেজ আছে। কোনো প্যাকেজ লাগলে আমাদেরকে কল করলে আমরা পুরো প্যাকেজ পাঠিয়ে দিব, আপনারা ঘরে বসে প্যাকেজ পেয়ে যাবেন, কোনো আইটেম কিন্তু বাদ যাবে না।
জি না,
কেনাকাটা করতে আসলে কিন্তু এটা বাদ যায়, ওটা বাদ যায়, সেটা বাদ যায়, কিন্তু আমাদের প্যাকেজে কিছু বাদ যাবে না। হার যারা নিতেছেন তাদের অবশ্যই একটা কসমেটিক প্যাকেজ লাগবে।
জি
তো আমাদের 3000, 4000, 5000, 10,000, 15,000-এর প্যাকেজ আছে। তো আমি এটা দেখাচ্ছি,
অনেক সুন্দর সেটা।
এই দেখেন এটা হচ্ছে গলার হার। এটা তো দুই জোড়া কানের দুল পাওয়া যাবে, মানে চাইলে এটা ভাগ করে দুজন পড়তে পারবে। এক জোড়া কানের দুল, গলার হার, এ হচ্ছে সীতাহার, আরেক জোড়া কানের দুল। এই টোটাল সেটের দাম হচ্ছে
সীতার দাম দিয়ে পুরো ব্রাইডাল পাচ্ছেন 5000।
দুই সেট 5000, মাশাআল্লাহ। তো যাই হোক, আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আবারও দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 3/4 Gausia market, ground floor, Dhaka. আর এই যে রিপন ভাইয়ের যে নাম্বারটা আছে, এই নাম্বারে কল করে আপনারা অর্ডার করতে পারেন।
এই যে গোল্ডেন।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।